হেভি সুন্দর মেঘ, আজকে ভিডিও করলে হয়তো তো কি করা যাবে না।
বেরিয়ে দিয়া
পাতা কই ছাড়ি দেবে? দেখি পাতা ছাড়ে কিরম। আমি দেখো চুলটা নিয়ে আসবো। বাবা বাবা গাইজ, এই রোদ্দুরের মধ্যে মাঠে ছাগল খাওয়াতে এসেছি, আর আজকের ওয়েদারটা ভালো আছে, দেখো মেঘগুলো অনেক সুন্দর লাগছে। তো দেখাই যাচ্ছে না, ঘাসের মধ্যে ডুবে গেছে। ঠিক আছে, চুল খাই কেন? সেই নাম নিবা তো তোমার দেবো খাম ভাই আমি। উনি আমার ইউটিউব চ্যানেলের নাম নেবে। আবার আসতে আসবে না তখন আমি দিচ্ছি। দাদা পেন ছিল না মা আজকে? তুমি একটা পেন নিয়ে আসো বাড়িতে আসার সময়, পেন নিয়ে আসো একটা আসার সময়, পেন আর পারলে একটু কাগজ না আসে মনে হয় কাগজ আজকে। রাতের মতো মতো হয়ে গেল।
কাবড়ি তো দেখাই যাচ্ছে না।
মেঘগুলো কি সুন্দর লাগতেছে। ওরে বাবা, খুব পিঁপড়ে এই জায়গায়। দেখো আমি কেবল ওই জায়গায় দাঁড়াইছি, সব পিঁপড়েগুলো উঠে আসবে। একটা পিঁপড়েও নাই, দেখবো যেই উঠবো সেই পিঁপড়ে কোথায় জায়গা যাবে। দেখছো সব জায়গায় গেছে, খালি গিয়ে একটু দাঁড়ালাম।
মেয়েটা
কানকুড়ি
ওর নাম সুন্দরী।
পাখি কালা মদন। ও বাবা, হ্যালো গাইস, সাবস্ক্রাইব করে দাও সবাই। বলো, এ বল, সবাই সাবস্ক্রাইব করে দাও। ও বস্তা কোথায় চলে গেল? ওই যে পাগলি বেশি লাগতেছে আমার। ও আমার মুখের দিক তাকায় আবার। যাও এখানে আয়, এখানে আসো। আসো কি নাতা দিস মাথা। দেখো সবাইকে মালা মানা পড়েছে যে মানা ওই জায়গায় রয়েছে। জি আসো। পান তুমি তো প্লাসে হাত দিছো। আমি বটিটা নিয়ে আসি, মুড়ি মাখা খাবো।
রাত্রে ছবি এসে কেমন?
এই যে খাই নিলাম সব। কাপড়ি এরম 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 করতেছে, পাতার জন্য দেখতে পাচ্ছিস না। হ্যাঁ গাইস, রাত্রিবেলা মুড়ি মাখা খাবো নারকেল দিয়ে, যে নারকেলের জল পানছে তা চিনি মিশাই খাইছি। আমি আনতে পারছি না, আমি একটা পেপার রাখছিলাম।
সাইজে হম মানে জল এত ভালো না
ও মা,
কি বার করতেছিস?
আমি একটা প্যাকেট নেবো। এ কি রে নারকেলটা? নারকেল আমাকে ফেভারিট, লোভ সামলাতে পারে না। ওই যে ওইটা সূচো নারকেল খাই, ইচ্ছা করে ফাটাই দিয়েছে, তিন খন্ড করে দিয়েছে, নিজে এক খন্ড খাবে বলে। রাত্রিবেলা মুড়ি মাখা বুঝিস, ভাত রান্না করবো না বলে রাত মুড়ি মাখা।
চিনি দেবে, চিনি চিনি চিনি।
হ্যাঁ চিনি রয়েছে, বাবা নিয়ে আসে। ব্যাগ আনতে গিয়ে আমি বুড়ো হয়ে গেছি। এক লাখ ছড়ি আজকে আমি নারকেল কুড়াতে গিয়ে আজকে আমি বুড়ি হয়ে যাবো। খাবি খাবি?
ও না। হ্যালো গাইস, চলে এসেছি আজকে নিউ ব্লগে। তো আজকে রাত্রিবেলা মুড়ি মাখা খাবো আমরা, মুড়ি মাখা। আর ওই ছুচোটা অর্ধেক নারকেল খাই নিচে, রাম ছুচো একটা। আবার কয় কার জন্য ডাকতেছিল দেবরাজ রে, আবার ডাক
এই গলা ডাকলাম না আমি।
জানে তলে দেবরাজ তুমি এটারে পাঠাই দাও, কি জন্য ওইটার নাম যেন যমরাজ রে পাঠাই দাও। আমি এত খাই আমরা সহ্য। চিনি দিয়ে মুড়ি দিয়ে মাখতে মাখা হবে গাইস। সো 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 তো আজকে মুড়ি মাখা খাওয়া হবে রাত্রিবেলা। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো please subscribe, like, comment, share অবশ্যই করে দাও তাড়াতাড়ি। কষ্ট করে মুড়ি মাখাচ্ছি, একটু লাইক কমেন্ট করবা না? এই যে আচার, মুড়িটা কই গেল? খাবি না কিছু। যে মুড়ি, এই যে নারকেল কোড়ালাম গাইস, এগুলো দিয়ে মাখাবো। তুই একদিন মুড়ি মাখা খাবি, তোর একদিন পিঁপড়ে খাবো।
বেলা করে খা, তোর পিঁপড়ে তাহলে আমি ঘুমাতে পারবো না।
খা, এত ছোট খাবি তোরা পছন্দ করিস বলে।
তুই খা।
সকালবেলা আমি ছাতু কি দিয়ে খাবো চিনি না থাকলে?
ছাতু চিনিটা খাওয়া লাগে নাকি?
না,
ছাতু এমনি গুলানি দিলি হয়ে যায়।
তোরা তো খাইয়ে বেড়াই দিস চিনি ছাড়া কি সুন্দর জিনিস চিনি।
খাবো না, ভালো জিনিস। চিনি কালি কালি চিনিটা খাওয়া আবার আবার কি যাবে?
এই ভালো কথা, এর মধ্যে ছাতু দিলে কিন্তু মুড়ি সেই হয়ে যেত মা, নাড়ু হয়ে যেত।
ইস সরানটা ছাতু নষ্ট করবি না, শুধু নষ্ট করার জিনিস।
এর মধ্যে গজা
সকালবেলা দুই বেলা খায় সেই ছাতু।
তো কি দেবে আমি খেলবো।
হুম, মানুষ একবার খায়
হ্যাঁ হ্যাঁ, গজা খাচ্ছি গাইস। হবে
না, খাইছে
দিয়ে দিয়ে যদি সব খাই নেবে,
তো সুসু মাখা গম মারে দেয়।
ভালো করে মাখাবো।
আমরা এটা তুই করে ধুবি, তার বিড়ি পাতা টাতা দিয়ে লাগে ধুয়ে নিয়ে আয়, পিঁপড়ে ধরে দেবে এটা।
খুবই লাগছে ভাই। কত হয়েছে? তিরিশ টাকা নাকি?
তিরিশ টাকা মনে হয় এটা।
বাবা তিরিশ টাকা করে প্যাকেট বেরোয়েছে মুড়ি। আমি মাখাইনি। কি গরম রে বাবা, চুল মুল। চিনি লাগবে কম আর একটু।
চিনি আর দরকার নেই,
আর দরকার নাই তো।
ঠাকুরের চিনি রয়েছে।
তো দিবান দেশে না।
হ্যাঁ তো ঠাকুর ঘরে এবার ঠাকুর ঘরের দিকে ডুব দেবে। ভগবান কবে এটা কারা আমার আমার খাবারই খাই যাচ্ছে।
আসতে নিজেকে দাও, আমার দাও। তো পুজোর শপিং কিন্তু দেখা সবাই রে।
আমরা পুজো শপিং দিদার গান তো না শপিং
আমি ভদ্র মেয়ে, আমি কুর্তি পরি,
ভালো
আমার এখনো হয় নাই। ভালোই লাগছে। এগুলো একটু টেস্টওয়ালা খাবার। আর কটা মুড়ি দিই?
বেশি দিস না তো ভালো লাগে না।
না বেশি দেবো না। গাইস এরকম করে কিন্তু মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে। এই যে গাইস দেখো মুড়ি মাখিয়েছি, এগুলো খেতে খুব টেস্টি লাগে, নারকেল দিয়ে, চিনি দিয়ে, মুড়ি দিয়ে। হুম দিচ্ছি।
বাবার ভাত দেবো, বাবা কাজের থেকে এসছে আজকে। রাতি হয় না যে।
ছবি তুল।
গাইস আজকে মুড়ি মাখালাম, তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কিসের ভিডিও হবে। হ্যাঁ তুই এটা নে, বাবার ভাত দেবো, ধর। এবার মুড়ি দিয়ে আসি। ঠাকুর বাবু
চিনি তো ঠিকই আছে।
বল, সবাই তোর হয়েছে।
হুম বল।
মুখ পাতলা না, মুখ পূজা পূজা।
বাবা দিয়ে আয়।
হুম আচ্ছা দিয়ে আসি বাবার।